কোচবিহারের ঘুঘুমারি রেল ব্রীজ দিয়ে এক ব্যক্তি সাইকেল নিয়ে পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় নিখোঁজ। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ। জানা যায়, ঘুঘুমারি এলাকার তোরসা নদীর রেল ব্রীজ দিয়ে এক ব্যক্তি সাইকেল নিয়ে পার হবার সময় ট্রেনের সাথে ধাক্কা লেগে নদীতে পড়ে যায় এবং তার সাথে থাকা সাইকেলটি দু টুকরো হয়ে যায়। কিন্তু সেই ব্যক্তির কোনো খোঁজ পাওয়া যায়নি এখনো। তার পরিচয়পত্র এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই ঘটনায় কোতোয়ালি থানার পুলিশ তদন্ত করছে।
আজকে সকাল তখন কটা হবে, এই 10:15 নাগাদ, যখন ট্রেনটা দিনহাটা বামনহাটের দিকে যায়, তখন রেলের রেল ব্রিজ, হরিণচড়া তোরসা যে রেল ব্রিজটা আছে, সেই রেল ব্রিজে পাটাতনগুলো যে আছে, ওগুলোতে তো প্রায় লোক যাওয়া আসা করে সাইকেল নিয়ে এবং হেঁটে হেঁটে যাওয়া আসা করে। তো কোনো এক জায়গার লোক আজকে পারাপার হচ্ছিল, সেই সময় ট্রেনটা ঢুকে যায়। ট্রেনের ড্রাইভার অনেক বাঁচানোর চেষ্টা করেছিল, ট্রেনটা দাঁড়িয়েছিল, কিন্তু বাঁচাতে পারেনি। লোকটার সঙ্গে ধাক্কা লেগেছে ট্রেনের। লোকটা সাইকেল উপরেই ছিল, লোকটা ছিটকে নদীতে পড়ে যায়, পড়ে ভেসে চলে যায়।
লোকটাকে কি পাওয়া গেছে?
না, এখনও অবধি পাওয়া যায়নি। লোকটার পরিচয়ও জানা যায়নি। আমরা স্থানীয় লোক অনেকবার রেল ডিপার্টমেন্টকে বলেছি যে এখানে কমসে কম একটু একটা দুইটা সিভিক, যে রেল সিভিক থাকে, তাদের বন্দোবস্ত করার জন্য। ওরা আমাদের কোনো কথার গুরুত্বই দেয় না। স্থানীয় লোক আমরা, বারবার এরকম ঘটনা ঘটেই যাচ্ছে দীর্ঘদিন থেকে, ঠিক আছে? আমরা রেল কর্তৃপক্ষকে বলবো, ওরা যেন এই ব্যাপারটা একটু দেখে আর কি।
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ অনেক তৎপর। পুলিশ এসে সাইকেল নিয়ে গেল। আমরা স্থানীয় লোক অনেক দুঃখিত এই ঘটনার জন্য। আমরা জানি না কোন পরিবারের সঙ্গে এই ঘটনা ঘটেছে। পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকলো।
যখন ঘটনাটি ঘটেছিল, লোকটা কি ওই পাশ থেকে আসছিল না এই পাশ থেকে যাচ্ছিল?
ঘুঘুমারির থেকে হরিণচড়ার দিকে আসছিল। আর আমরা সমস্ত কোচবিহারবাসীকে বলবো যে এই রেল ব্রিজ দিয়ে যেন যাতায়াত না করে, কারণ এই এমনিতেই পাটাতনগুলো অনেক অনেক জায়গায় ভাঙা, কখন দুর্ঘটনা আরও ঘটবে বলা মুশকিল।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রশিদুল আলী।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি আমার।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।